গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমরা যারা প্রাইমারি ইন্টারভিউ নিয়ে চিন্তিত, তোমরা যারা একটা ভালো ডেমো উপহার দিতে চাও, তোমরা যারা ইন্টারভিউতে দশে দশ পেতে চাও, তোমরা যারা যাদের নাম্বার কম বলে চিন্তিত আছো অথচ তুমি পরীক্ষাটায় পাশ করতে চাও, তোমরা যারা দাঁতে দাঁত চেপে এই পরীক্ষাটাকে নিচ্ছ সিরিয়াসভাবে যে আমাকে চাকরি পেতে হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, সর্বোপরি সব শেষ কথা দু হাজার পঁচিশ সালটা যেমন গেছে যাক, ছাব্বিশের শুরুটা যেন ভালো হয়। দশে দশ যদি না পাও, যাদের একাডেমিক স্কোর কম, তারা কি করে চাকরিটা পাবে? কাউকে ভয় দেখাচ্ছি না, ভয় দেখানোর কোনো জায়গাই নেই। কাকে ভয় দেখাবো? তোমরা সবাই ম্যাচিওর, কিন্তু বাস্তব সত্য এটাই, যারা অনেক আগে পড়াশোনা করেছে তাদের একাডেমিক স্কোরটা অনেকটা কম। তো তাদের হাতে এই মুহূর্তে উপহার কি আছে, কি করার আছে? সঠিকভাবে সঠিক গাইড নিয়ে সঠিকভাবে ইন্টারভিউটা দেওয়া এবং ডেমো পরিবেশন করা। ডেমো দেওয়া নয়, ডেমো পরিবেশন করা। I repeat, demo দেওয়া নয়, ডেমো পরিবেশন করা। তোমার নাম কি, কোথা থেকে এসছো, নিজের সম্পর্কে বলো, তোমার কোয়ালিফিকেশান কি, এখন কি করছো, আদর্শ টিচারের মধ্যে কি গুণ থাকা উচিত, আদর্শ বিদ্যালয় কেমন হওয়া উচিত, যদি দেখো ক্লাসরুমে কেউ বাদরামি করছে কি করবে, তোমার কথা কেউ যদি না শোনে ক্লাসের ছাত্ররা, তুমি কি করবে, কেউ দেখলে মারামারি করে একজনের মাথা ফাটিয়ে দিয়েছে কি করবে, এই ধরনের মনস্তাত্ত্বিক প্রশ্ন, তোমার হবি কি, এ ধরনের প্রশ্ন সবাই প্রিপারেশন নিয়ে যাবে ভাই। তোমার এলাকার একজন বিখ্যাত ব্যক্তির নাম বলো, তার সম্পর্কে কিছু বলো, এগুলো সবাই প্রিপারেশন নিয়ে যাবে। সবার বলা মোটামুটি একই টাইপের হবে, কিন্তু কোনটা আলাদা হবে? ডেমনস্ট্রেশন। আর এই ডেমোটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। ভাই, ইংরেজরা গুড, বেটার, বেস্ট তৈরি করে গেছে, তিনটে এক নয়। Most of the students better perform করবে। কিছু ছেলে মেয়ে গুড, তো গুটি কয়েক ছেলে মেয়ে, সবাই ফার্স্ট হয় না, গুটি কয়েক ছেলে মেয়ে যারা বেস্ট বেস্ট লেভেল পারফর্ম করে দেখাবে যে স্যার আমাকে যদি চাকরি দেওয়া হয় বাচ্চাদের আমি এভাবে পড়াবো, টিএলএম করে করে পড়াবো, টিএলএম একে একে পড়াবো না টিএলএম নিয়ে আসবো, টিচিং লার্নিং ম্যাটেরিয়াল ব্যবহার করবো আমি, শুধু গড়ান পড়াবো না, কারণ শিক্ষা ব্যবস্থা যে বদলে গেছে।
গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো? বাহ, ভেরি গুড। আমি আমি ভীষণ ভালো আছি। আচ্ছা, আজ আমি তোমাদের কাছে একটা জিনিস জানতে চাইব, তোমরা সবাই বলবে তো? বলবে তো? বেশ বেশ বেশ, তাহলে জিজ্ঞাসা করি, বলো তো তোমরা কারা কারা সকালবেলায় ঘুম থেকে ওঠো? সবাই কিন্তু বলবে, সবাই সকালবেলায় ঘুম থেকে ওঠো? বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড, খুব ভালো। আমরা জানি সকালবেলায় ঘুম থেকে ওঠা কিন্তু ভীষণ ভালো আমাদের স্বাস্থ্যের জন্য। আচ্ছা, তোমরা তো সকালবেলায় ঘুম থেকে ওঠো জানলাম আমি, কিন্তু উঠে কি করো? মর্নিং ওয়াক করো? আচ্ছা, তুমি কি করো? দৌড়াও, রান করো। কিভাবে? এরকম এরকম করে? বাহ বাহ, ভেরি গুড। তুমি তুমি আচ্ছা, তুমি ব্যায়াম করো? আচ্ছা, কি ব্যায়াম করো আমাকে একটু দেখাও তো, আমি করবো তোমার সাথে। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে দেখাও, আমি তোমার সঙ্গে করবো। সোজা দাঁড়াবো প্রথমে। আচ্ছা দাঁড়ালাম, বেশ, কি করব? এরকম। আচ্ছা বেশ, তারপর এরকম। আচ্ছা বেশ, করলাম এরকম, তারপর আবার এরকম, তারপর এরকম। বাহ, আমি কিন্তু শিখে নিলাম। আচ্ছা, তোমরা এই যে এত অ্যাক্টিভিটি করো, তোমরা কি জানো এই অ্যাক্টিভিটি করার জন্য আমাদের শরীরে কিসের প্রয়োজন? জানো? ঠিক বলেছ, শক্তি। কিসের প্রয়োজন? শক্তি। তাহলে আমাদের আজকের পাঠ কি বলতো? শক্তি। আমরা আলোচনা করব আমরা আলোচনা করব আমাদের আলোচনার টপিক হচ্ছে শক্তি। অর্থাৎ এই যে শক্তি, যার মাধ্যমে আমরা এই যে এত অ্যাক্টিভিটি করছি, এই যে তুমি আমাকে ব্যায়াম করা শেখালে, তোমরা হাঁটতে যাও, তোমরা দৌড়াতে যাও সকালবেলায়, কার প্রয়োজন? শক্তি। এবার বলো তো দেখি আমাকে, এই শক্তিটা আমরা পাই কোথা থেকে? ঠিক ঠিক ঠিক, তুমি ঠিক বলেছো, আমরা খাদ্য গ্রহণের মাধ্যমে পাই। আচ্ছা, এই খাদ্যটা আমরা আবার পাই কোথা থেকে? খাদ্যটা পাই ঠিক উদ্ভিদ থেকে। ভেরি গুড, উদ্ভিদ থেকে পাই আমরা, উদ্ভিদ থেকে আমরা পাই। আচ্ছা, এবার আমাকে বলো তো, এই উদ্ভিদ থেকে তো আমরা খাদ্য পাই, আবার এই উদ্ভিদ কার থেকে পাই? উদ্ভিদ কোথা থেকে পায়? উদ্ভিদ খাদ্য তৈরি করে। কিভাবে তৈরি করে? কিভাবে তৈরি করে উদ্ভিদ খাদ্য? এই দেখো, উদ্ভিদ খাদ্য কি করে তৈরি করে? উদ্ভিদ তার পাতায় উদ্ভিদ তার পাতায় খাদ্য তৈরি করে, তাই না? আচ্ছা, কিভাবে খাদ্য তৈরি করে? কারকে দিয়ে, কার সাহায্যে উদ্ভিদ খাদ্য তৈরি করে জানো? উদ্ভিদ খাদ্য তৈরি করে সূর্য মামার সহযোগিতায়। কার সহযোগিতায়? সূর্য মামার সহযোগিতায়। উদ্ভিদ কিন্তু একা একা পারে না, সূর্য মামা তাকে সাহায্য করে খাদ্য তৈরি করতে। আর সেই খাদ্যটাই আমরা খেয়ে আমরা এরকম শক্তিশালী হই। কিভাবে তৈরি করে খাদ্য উদ্ভিদ? দেখো, উদ্ভিদ এই যে সূর্য মামা আছে, একে বলে আয় সূর্য মামা আলো দিয়ে জানা। কি বলছে? আয় সূর্য মামা আলো দিয়ে জানা। উদ্ভিদ এই সূর্য মামাকে বলল, আ সূর্য মামা আমার একটু আলো দাও। সূর্য মামা আলো দিয়ে দিল। কি দিল? আলো দিল। আর এই যে আলো দিল, এইবার আলো নেওয়ার পরে এই উদ্ভিদ বলছে, আমার না শুধু আলো দিয়ে রান্না করা সম্ভব নয়, মশলা ছাড়া কি রান্না করা যায়? উদ্ভিদ তো ভারী চিন্তায় পড়ে গেল, কি করা যায়? তখন এই যে শিকড় মশাই এ বলছে, চিন্তা করো না, আমি তোমাকে দিচ্ছি রান্নার বিষয়বস্তু যা যা প্রয়োজন। তখন এই শিকড় কি করলো, মাটি থেকে মাটি থেকে খনিজ লবণ এবং জল এইভাবে দিয়ে পাতায় পৌঁছে দিল। পাতা কি দিল? আলো। আর এই জল, খনিজ লবণ, জল, খনিজ লবণ এগুলো নিয়ে সে রান্না করে ফেললো। বেশ, রান্না করার পরে এবার উদ্ভিদ পেট ভরে খেলো। খাওয়ার পরে দেখছে অনেকটা খাবার রয়ে গেছে, অনেকটা খাবার। এবার এত খাবার কি করবে? খাবার তো নষ্ট করা যাবে না। খাবার নষ্ট করা যায়? তোমরা কি কেউ খাবার নষ্ট করো? কেউ করবে না কিন্তু। খাবার নষ্ট করা কিন্তু একদম ঠিক নয়। হুম, তো এই উদ্ভিদও কিন্তু খাবার নষ্ট করে না। সে কি করলো, পেট ভরে খেয়ে সে তখন তার ডালে ডালে খাবারগুলোকে রেখে দিল। এই যে ডালে ডালে সে তখন খাবারগুলোকে কি করলো, এইভাবে ফল হিসাবে রেখে দিল। আর এই যে ফলগুলো, এই ফলগুলোকেই আমরা খেয়ে, এই যে সবজিগুলো, ফল সবজি, এগুলো আমরা কোথা থেকে পাই? উদ্ভিদ থেকে পাই। আর উদ্ভিদ এইগুলো কি খাবার তৈরি করে রেখে দেয়।
আর সেগুলোকে আমরা শক্তি পেয়ে যাই, তাই না? তাহলে আমরা জানলাম এই শক্তি কোথা থেকে আসছে। এখন আমরা জানব শক্তি অনেক প্রকারের হয়। এরকম দেখো, আমরা যখন শক্তি নিয়ে আলোচনা করছি তখন শক্তি সম্পর্কে আমাদের প্রকারভেদ না জানলে হবে? হবে না তো। দেখো, আমরা যখন এই যে যখন আমরা দেখি রাস্তার পাশে পাশে বড় বড় পেট্রোল পাম্প, এই যে পেট্রোল পাম্প, এখান থেকে এইভাবে গিয়ে এইভাবে একটা রাখা হয় দড়ি মতন, এখানে সবাই তেল নিতে যায়। তাহলে এই তেলটা কি? তেল দিয়ে তেল ভরলে তবেই তো গাড়ি চলে। আমরা তেল না ভরলে গাড়ি চালাতে পারবো? তেল না ভরলে কি লম্ফ জ্বলে? জ্বলে না। তাহলে এটা একটা কিন্তু শক্তি, এর মাধ্যমে কিন্তু আমরা গাড়ি চালাতে পারি, আলো জ্বালাতে পারি। হুম, এই দেখো তো, এগুলো কি বলতো? এগুলো হচ্ছে কাঠ। আমরা এই কাঠ যখন দহন করি তখন আমরা কি করি? কাঠ দহন করে আমরা আগুন পোয়াই, তাই না? এই যে ঠান্ডা পড়বে তখন আমরা কাঠ জ্বালিয়ে ঠান্ডা থেকে বাঁচবো। হুম, তাহলে এটা কি? কাঠ। আচ্ছা বলো তো, বাড়িতে এটা দেখেছো তোমরা? দেখো তো এরকম দেখেছো কিনা বাড়িতে? এরকম এরকম ভাবে থাকে, এখানে দুটো বড় বড় বার্নার থাকে, এখানে আমরা কড়াই বসিয়ে দিই, তাই না? এই কড়াইয়ের মধ্যে কি জ্বলে? এখানে আগুন, আর এখানে কি থাকে? Gas pipe. এখান থেকে আমরা গ্যাস সিলিন্ডারে গ্যাস দিই আমরা, আর গ্যাস দিয়ে আমরা কি করি? গ্যাস দিয়ে আমরা রান্না করি। এই যে সবজিগুলোকে রান্না করে খাই। তাহলে এই যেগুলো আমরা পেলাম, তেল, তারপরে তোমার কাঠ, তারপরে তোমার গ্যাস, তাই না? আবার দেখো, এই যে যখন প্রচণ্ড ঝড় হয়, ঝড়ের সময় কি হয়? বাতাস সব কিছুকে উড়িয়ে নিয়ে যায়, তাই না? তাহলে এটা কি বলতো? বায়ুরও একটা শক্তি আছে, বায়ু। তাহলে একে কি বলবো? বায়ু শক্তি। আচ্ছা, সূর্যের যখন আমাদের ঠান্ডা লাগে তখন আমরা কোথায় দাঁড়াই? সূর্যের আলোয়। তখন আমাদের ঠান্ডা কম লাগে। তাহলে এই সূর্যের আলোর মধ্যেও কি আছে? শক্তি আছে। সেই শক্তি দিয়েই তো খাবার তৈরি করে, আর সেটাই তো আমরা খাই। তাহলে আমরা কি কি বলবো? সৌরশক্তি, সৌর শক্তি। আচ্ছা বলো তো, এই যে দেখো টারবাইনের চাকা ঘুরিয়ে এরকম করে যখন ঢেউগুলোকে গিয়ে পড়ে, তখন এখানে একটা চাকা ঘুরিয়ে এখান থেকে যে জলশক্তি তৈরি করা হয়, যখন জল আছড়ে পড়ে তখন একে আমরা কি বলি? জলশক্তি, জল শক্তি, তাই না? দেখো তাহলে আমরা কত কিছু জানলাম, তেল, কাঠ। আচ্ছা বলো তো, এই যে দেখো তো, এই যে একটা বাটির ভেতরে আমি কয়লা রেখে দিলাম, কয়লা, কয়লা। তাহলে আমরা কাঠ কয়লা চেনো তোমরা? এই কাঠ কয়লা যখন আমরা পোড়াই তখন কি হয়? আগুন জ্বলে, তাই না? সেই আগুন দিয়ে আমরা কোনো কিছু রান্না বান্না করি। তাহলে এই যে কয়লা, এগুলো কি বলো? শক্তি। এখন এই যে শক্তিগুলো, এর আবার একটা ভাগ রয়েছে। কি ভাগ জানো? এদের মধ্যে একরকম শক্তি যাকে আমরা সব সময় পাই, কিন্তু একরকম শক্তি সব সময় পাই না। যাকে আমরা সব সময় পাই তাকে আমরা বলবো প্রচলিত। আচ্ছা, তেল আমরা চাইলে কিনতে পারি না, আমার এখন তেল দরকার, গাড়ি চালাবো, তাহলে পেয়ে যাবো না পেট্রোল পাম্পে গেলে। কাঠ দরকার পেয়ে যাব, গ্যাস দরকার পেয়ে যাব, কয়লা দরকার তাও পেয়ে যাব। তাই এদেরকে বলে প্রচলিত, যাকে চাইলে সাথে সাথে পাওয়া যায় না। ধরো আমি যদি মনে করি এখন ঝড় লাগবে, আমার তো ঝড় দেখতে ইচ্ছা করছে, পাবো না, তাহলে বায়ু শক্তি পাওয়া যায় না। আমি যদি মনে করি এখন যে এখন মেঘলা আকাশ বা রাতের বেলা আমার সূর্য শক্তি চাই, সৌরশক্তি চাই, পাবো? তাহলে এটা সব সময় পাওয়া যায় না। তাই একে বলবো অপ্রচলিত, অপ্রচলিত শক্তি। কেমন? তাহলে আমরা জানলাম প্রচলিত শক্তি আর অপ্রচলিত শক্তি। এবার আমরা জানবো এই যে প্রচলিত শক্তি, এ কিন্তু সব সময় পাওয়া যায় না, এ কিন্তু সব সময় পাওয়া যায় আর এ কিন্তু সব সময় পাওয়া যায় না, তাই না? আবার এ কিন্তু লিমিটেড। কাঠ আমি পুড়িয়ে ফেললাম, তাহলে কি আর কাঠ পাবো? ফুরিয়ে গেল। কিন্তু এ কিন্তু কখনোই ফুরায় না। তাহলে এই শক্তি সীমিত, এই শক্তিকে আমরা কি বলবো? সীমিত। আর এ কি? এ কোনো ফুরায় না, অফুরন্ত, অফুরন্ত। আর কি বলতো, এই যে তেল পোড়ালাম, কাঠ পোড়ালাম, ধোঁয়া হচ্ছে না, তাহলে এর পরিবেশকে কি করে? দূষিত করে। এরা পরিবেশকে দূষিত করে, আর এরা করে না, তাই তো? তাহলে আমরা জানলাম এই প্রচলিত শক্তি কিন্তু সীমিত, কিন্তু অপ্রচলিত শক্তির কোনো শেষ নেই, অফুরন্ত। আর এরা পরিবেশকে দূষিত করে, কিন্তু অপ্রচলিত শক্তি পরিবেশকে দূষিত করে না। তাহলে আমরা জানলাম শক্তি কি, শক্তি কয় প্রকার, শক্তি কোথা থেকে আসে, আর আমরা কেন এত ভালো অ্যাক্টিভিটি করতে পারি, কোথা থেকে এই শক্তিটা পাই, তাই না? Very good. আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো করে প্র্যাকটিস করবে, কেমন? প্রিয় দর্শক বন্ধুরা, শরীরটা আজকে বড্ড খারাপ, তারপরেও আমি চেষ্টা করলাম এটাকে আরও ভালো করে ফোটানো যায়, ছবি এঁকে এরকম টিএলএম করে। আশা করি এরকমভাবে তুমি যদি প্রেজেন্ট করতে পারো, টিচাররা তোমার মধ্যে দেখবে দেওয়ার ক্ষমতা কতটা আছে তোমার মধ্যে। অর্থাৎ একজন এডুকেটেড পারসন হলেই হবে না, টিচার একটা আলাদা জিনিস, আলাদা একটা মানে তার মধ্যে আলাদা একটা সম্পদ তিনি সমাজে। অনেক এডুকেটেড পারসন আছে সমাজে, অনেক জানে, দিতে জানে না, দিতে পারে না। অনেকে কম জানলেও অনেক দিতে পারে।
ডেমোটা ভালো দিতে হবে ভাই, ডেমোটা ভালো দিতে হবে। শরীরটা বড্ড খারাপ, কথা জড়িয়ে যাচ্ছে, চেষ্টা করলাম, জানি না কেমন লাগবে তোমাদের, ভালো লাগলে একটু জানিও, কষ্টের ফল। বাই।